আজকে তোমাদের ম্যাথ বুস্টার ক্লাসের 64 নম্বর ক্লাস, যেটা WBP, kp, PSC, railway এই পরীক্ষাগুলোকে টার্গেট করে তোমাদের একটা প্র্যাকটিস সেশন, ঠিক আছে? তো চলো প্রত্যেকে একটু জয়েন করে যাও। কালকে গতকাল ক্লাসটা নিতে পারিনি একটু পেড ব্যাচে ক্লাস থাকার জন্য, তো চলো প্রত্যেকে একটু জয়েন করে যাও। ক্লাস টাইমিং তোমাদের সেমই আছে, আর টাইমটা হচ্ছে 8:45 সোম থেকে শুক্র, ঠিক আছে? মানডে টু ফ্রাইডে তোমাদের টাইমটা হচ্ছে সকাল 8:45, কেমন? চলো একদম গুড মর্নিং। প্রথম প্রশ্ন কি বলছে দেখো, 78 টাকা কত টাকার 13%? 78 টাকা কত টাকার 13% বলো। সত্যজিৎ বলছে 600, ভৈরব বি বি 600, একদম গুড মর্নিং কৌশিক। চলো দেখা যাক কত টাকার 13%। তাহলে এই যে 13% মানে কত? 13 ইউনিট, এটা মানেই কত বলছে 78। তাহলে এক ইউনিট মানে তুমি কত বলবে 6, আর 100 ইউনিট মানে কত বলবে 600। একদম সোজা মুখে মুখে হবে, 6 13 78, 6 100 600। আর অনেকে এটাও করে যেটা পুরনো মেথড, x into 13 by 100 equal to 78, 6 13 78, x equal to 600। যেটা সুবিধা হবে সেটা তোমরা করবে, ঠিক আছে? চলো নেক্সট, এটা হচ্ছে 6.2 3, বার্ষিক 6.23% হারে সুদ ধার্য হওয়ায় কোনো একটি আসলের 3/5 অংশ সুদ বাবদ প্রাপ্ত হয়, অর্থাৎ সুদ হিসাবে 5 ভাগের 3 ভাগ পায়। আসল যদি 5 টাকা হয় সুদ পাবে 3 টাকা। তো কত সময়ে এইটা পেয়েছে, টাইমটা কত বলো? একদম গণেশ গুড মর্নিং। চলো বলো, 9 বলছো তাই তো? দেখা যাক। দেখো এটা মানে কি 20/3, আর তোমাকে টাইমটা বার করতে বলেছে টি, টি ইকুয়াল টু হচ্ছে 100 আই. দেখো এবার আই মানে কি, আই মানে হচ্ছে 3 টাকা, পি মানে হচ্ছে 5 টাকা আসল। তাহলে 100 I, 100 into 3 by P হচ্ছে 5 ইন্টু আর হচ্ছে কত 20/3। তো 20 এখানে 3 চলে গেল ওপরে, 5 20 100, 100 কেটে গেল। কত বছর সময় লেগেছিল? 9 বছর। অপশন ডি হচ্ছে কারেক্ট আনসার। একদম ভেরি গুড, ক্লিয়ার। চলো নেক্সট, একটা বস্তু 6 সেকেন্ডে যাচ্ছে কত 18 মিটার পথ এবং 4 সেকেন্ডে আবার 18 মিটার পথ অতিক্রম করছে। বস্তুটির গড় গতিবেগ, তাহলে প্রথম 6 সেকেন্ডে যাচ্ছে 18 মিটার, পরেরটায় যাচ্ছে 20/3। কেন হলো? দেখো 6.2 3, 3 6 18 আর 2 20, 20/3%, সেটাই এখানে তুমি কনভার্ট করে দিলে। বোঝা গেল রোহিত? 3.6 বলছো, বিকাশ, বিপ্লব। চলো তাহলে কি বলছে না, প্রথম 6 সেকেন্ডে ভাই 18 মিটার, পরের 4 সেকেন্ডে 18 মিটার, মোট কত যাচ্ছে তাহলে 18 দুগুণে 36 মিটার পথ যাচ্ছে। টাইম লাগছে কত? প্রথমে 6 পরে 4, 6 আর 4 10 সেকেন্ড, মানে হচ্ছে 3.6 মিটার পার সেকেন্ড বা metre second inverse. Option D হচ্ছে কারেক্ট আনসার, তাই তো? একদম ক্লিয়ার, বোঝা গেল। নেক্সট, একটি পরীক্ষায় জনের ইংরাজি, গণিত, হিন্দি এবং ড্রয়িং এর প্রাপ্ত নম্বরের গড় 50, আর গণিত, বিজ্ঞান, সোশ্যাল সায়েন্স বা সমাজ বিজ্ঞান এবং ক্রাফটের ওপর গড় নম্বর হচ্ছে 70। মোট 7টা সাবজেক্ট রয়েছে, 7টা সাবজেক্টের গড় নম্বর 58 হলে গণিতে প্রাপ্ত নম্বর কত বলো? না না 62 নয়, আমি বললাম 6.2 3। বলো এটা কি হবে? ইংরাজি, গণিত, হিন্দি, ড্রয়িং 50 অ্যাভারেজ, আর গণিত, বিজ্ঞান, সমাজ বিজ্ঞান, ক্রাফট 70 অ্যাভারেজ। দিব্যেন্দু বলছে 74, অপশন বি। বাকিরা চলো দেখা যাক। তাহলে প্রথম চারটেতে ম্যাথ কমন, দেখো এখানেও ম্যাথ আছে, এখানেও ম্যাথ আছে। তাহলে প্রথম চারটেতে গড় হচ্ছে কত? 50, মানে 200। আর পরের চারটেতে গড় হচ্ছে কত? 70, মানে হচ্ছে 280। মোট হয়ে গেল কত? 480। আর 7টার অ্যাভারেজ, তাহলে কটা? মোট 8টা এখানে হিসেব হচ্ছে, ম্যাথ দুবার হিসেব হচ্ছে, ম্যাথ প্লাস আরো 7টা সাবজেক্টের গড় হচ্ছে কত? 480। আর 7টা সাবজেক্ট হচ্ছে কত বলেছে? 58।
350 আর 56, 406। তাহলে ম্যাথের ডিফারেন্স কত? 480 আর 406, 74 ডিফারেন্স হয়ে যাচ্ছে, হ্যাঁ কি না বলো? 74 হচ্ছে কারেক্ট আনসার, 45 নয়, 74 হবে একদম। যারা 74 বলছো একদমই ঠিক আছে। চলো নেক্সট, 5/56 এবং 7/10-এর মধ্য সমানুপাতি নির্ণয় করো। 5/56 এবং 7/10-এর মধ্য সমানুপাতি নির্ণয় করো। বলো, বি বলছো, দেখা যাক। দেখো মধ্য সমানুপাতি মানে বিষয়টা হচ্ছে 5/56 is to x সমানুপাতি x is to 7/10। তাহলে আমরা কি জানি 1 4 2 3, তাহলে 2 3 মানে ভাই এক্স স্কোয়ার ইকুয়াল টু 5/56 ইন্টু 7/10, 7 8 56, 5 দুগুণে 10, তাহলে এক্স স্কোয়ার ইকুয়াল টু 1/16, x equal to কত? 1/4। অপশান বি হচ্ছে কারেক্ট আনসার। কত হচ্ছে? 1/4 হচ্ছে কারেক্ট আনসার, তাই তো? আগেরটা 74 ঠিক আছে, পাঁচেরটা বি, একদম ভেরি গুড, ক্লিয়ার। দেখো তোমাদের knowledge account অফিসিয়াল যে অ্যাপ, সেখানে জুন মাসের কারেন্ট অ্যাফেয়ার্স যেটা, সেটা কিন্তু আপলোড হয়ে গেছে। যারা কারেন্ট অ্যাফেয়ার্স নিতে চাও তারা কিন্তু অ্যাপে গিয়ে কারেন্ট অ্যাফেয়ার্সটা বাই করতে পারো, ঠিক আছে? একদম গুড মর্নিং। তোমাদের railway foundation batch next week থেকেই শুরু হচ্ছে। NTPC total CBT 1, CBT 2 এবং গ্রুপ ডি নন টেকনিক্যাল অর্থাৎ CBT 1 পুরো সিলেবাস কভার করানো হবে। All subject, GK, general studies, science, current affairs, math, GI পুরোটাই কিন্তু তোমাদের কভার করানো হবে, ঠিক আছে? নেক্সট মানডে থেকেই তোমাদের ক্লাস শুরু হবে। SSC foundation batch, SSC MTS, GD, CHSL কে টার্গেট করে এখানে তোমরা ইংলিশ ক্লাসও পাবে, যেমন এসএসসি কোশ্চেন হয় সেই টাইপের ইংলিশ ক্লাস পাবে। এটাও কিন্তু তোমাদের নেক্সট মানডে থেকেই শুরু হবে, ঠিক আছে? একদম সবাইকে গুড মর্নিং। আর PSC clerkship prelim integrated batch এটা তো চলছেই তোমাদের, যে পরীক্ষাটা তোমাদের নভেম্বরে আছে, 16 আর 17ই নভেম্বর আছে। আর পরিবর্তন ব্যাচ পুলিশের জন্য, মানে পুলিশের সমস্ত পরীক্ষা এসআই, wbp, kp সব পরীক্ষার জন্য পুলিশের একটাই ব্যাচ, সেটা হচ্ছে পরিবর্তন ব্যাচ, ঠিক আছে?
চলো কি বলছে, পেট্রোলের মূল্য 25% বৃদ্ধি পেয়েছে, একজন গাড়ির মালিক পেট্রোলের ব্যবহার কত শতাংশ কমালে পেট্রোলের খরচ আর বৃদ্ধি পাবে না? মানে যা খরচ করতো তাই খরচ করবে, কিন্তু ব্যবহারটা কমিয়ে দেবে, তাহলে কতটুকু কমাবে বলো? সি 20% বলছো, তাই তো? দেখো কতটা বৃদ্ধি পেয়েছে, 25%। বৃদ্ধি পেয়ে কত হয়েছে? 125। কত? অপশান সি 20% হচ্ছে কারেক্ট আনসার, ঠিক আছে, 20% অপশান সি, একদম ভেরি গুড, ডান। একটা ছাত্রকে কোনো সংখ্যাকে 27 দিয়ে গুণ করতে বলা হয়েছে, ঠিক আছে, কিন্তু সে 72 দিয়ে গুণ করে ফেলেছে, এর ফলে সঠিক উত্তরের থেকে 315 বেশি পেয়েছে, সংখ্যাটি কত ছিল বলো কি হবে? 27 দিয়ে গুণ করতে বলেছে কিন্তু 72 দিয়ে গুণ করেছে, এর ফলে 315 বেশি পেয়েছে, সংখ্যাটা কত হবে? বিকাশ বলছে 7, 8 বলছে সোমনাথ, সত্যজিৎ 7, একদম গুড মর্নিং, সবাই বলছো 7, তাই তো? চলো দেখা যাক। তাহলে 72 দিয়ে গুণ করেছে, 27 দিয়ে করার কথা, তাহলে অরিজিনালি 72x হওয়ার কথা, কিন্তু হয়েছে 27x। এই ডিফারেন্সটাই বলছে 315, বিয়োগ করলে কত হবে গো? 45x equal to 315, x equal to 7, option A. কত সংখ্যাটা কত ছিল? সংখ্যাটা হচ্ছে 7, তাই তো? একদম। হ্যাঁ দেখো কিছু কোশ্চেন হয়তো রিপিট হয়ে যেতেই পারে, সবসময় তো পুরোনো ক্লাসগুলোতে কি কি কোশ্চেন হয়েছে তোমাদের, ধরো এর আগে প্রায় 1000-এর কাছাকাছি অঙ্ক হয়ে গেছে হিসেব মতো, তো শব্দ খেয়াল থাকে না যে কোন ক্লাসটা কি হয়েছে, হয়তো একটা দুটো রিপিট হয়ে যায়, আমরা চেষ্টা করি সেগুলো যাতে রিপিট না হয়, কিন্তু তবুও হয়তো কিছু কোয়েশ্চেন রিপিট হয়ে যায়, ঠিক আছে। তো চলো পরের প্রশ্ন কি বলছে, একটা দ্রব্যের লাভ হচ্ছে 150%, ক্রয় মূল্য 25% বৃদ্ধি পেয়েছে, তাহলে নতুন লাভের পরিমাণ কত বলো?
লাভ হয়েছে 150%, ক্রয় মূল্য 25% বৃদ্ধি পেয়েছে, নতুন লাভের পরিমাণ কত? একজন বলছে 20%, একজন বলছে 75%, কিন্তু 20 আবার উত্তরে নেই। 100%, 25, 100। চলো দেখা যাক। দেখো যদি কোনো জিনিসের একটা কস্ট প্রাইস 100 টাকা হয়, 150% লাভ মানে তার সেলিং প্রাইস হচ্ছে 250 টাকা। ওকে, এবার ক্রয় মূল্য 25% বৃদ্ধি পেয়েছে, মানে দামটা হয়ে গেছে 125 টাকা, কিন্তু বিক্রয় মূল্য যা ছিল তাই আছে। তাহলে 125-এর জিনিস 250-তে বিক্রি হচ্ছে, মানে লাভ কত হচ্ছে? 125 টাকা। তাহলে 125 টাকার উপর 125 টাকা লাভ, কত পার্সেন্ট? 100%। অপশান সি হচ্ছে কারেক্ট আনসার, তাই তো? একদম, যারা 100% বলছো একদম ঠিক আছে, অপশান সি। যারা অন্য কিছু বলছো একটু চেক করে নাও। ডান। এ আর বি একটা অংশীদারি ব্যবসা যথাক্রমে 30,000 টাকা ও 50,000 টাকা দিয়ে শুরু করলো। 6 মাস পর এ আরো 40,000 টাকা বিনিয়োগ করলো, কিন্তু বি 10,000 টাকা তুলে নিল। এক বছরে 6,175 টাকা লাভ হয়েছে, ঠিক আছে, 6,175 টাকা লাভ হয়েছে। তাহলে এ এর লভ্যাংশ কত বলো? এসসি একদম, এটা বলো। দেখো 30,000 টাকা দিয়ে শুরু করেছে, 6 মাস চলেছে, ঠিক আছে? তাহলে 30,000, এবার দেখো 30,000 50,000 সব শূন্যগুলো কেটে দাও, যা ইনভেস্ট করেছে তুলেছে সবাই তো সমান শূন্য আছে, ঠিক আছে? তাহলে 30,000 মানে কত? প্রথম 6 মাস মানে 3 টাকা, 3 ইন্টু 6, আর প্লাস পরে আরো 40,000 মানে 4 আর 3 7 হয়েছে, সেটা বাকি 6 মাস কেটেছে। তাহলে 6 7 42 আর 3 6 18, এটা হচ্ছে 60। আর পরে কি করেছে, আর বি কি করেছে, এটা হচ্ছে এ, আর বি কি করেছে, 5 টাকা ইনভেস্ট করেছে 6 মাস, আর 1 টাকা তুলে নিয়েছে, মানে 4 টাকা পড়ে আছে বাকি 6 মাস।
24 আর 30 54, তাহলে 60:54, 6 দিয়ে গেলে ভাই 10:9 হয়ে গেল। এবার বলছে এক বছরে লাভ হচ্ছে 6175, তাহলে এ কত পাবে? 6175 ইন্টু 10/19, 3 19-এ 57, 47, 19 দুগুণে 38, 3250 টাকা। কত টাকা পাবে? অপশান ডি 3250 টাকা। একদম ক্লিয়ার, ভেরি গুড, বোঝা গেল। যদি একটি পাইপ এ একটা ট্যাঙ্কে 20 মিনিটে ভর্তি করতে পারে, তবে পাঁচটি পাইপ যাদের প্রতিটির কর্মদক্ষতা এ এর 20%, তারা কত সময়ে ট্যাঙ্কটি ভর্তি করতে পারে? একটা ট্যাঙ্ক 20 মিনিটে ভর্তি করতে পারে, তবে পাঁচটা পাইপ যাদের কর্মদক্ষতা এ এর 20%, তারা কত সময়ে ট্যাঙ্কটা ভর্তি করতে পারে? বলো। চলো দেখো, যে একা 20 মিনিটে ভর্তি করছে সে 100 ইউনিটই ভর্তি করছে, তাহলে 100 ইউনিট ভর্তি করতে তার সময় লাগছে 20 মিনিট। ওকে, এবার এ এর কর্মদক্ষতা 20% হচ্ছে কত? একটা পাইপ। তাহলে এরকম কটা পাইপ আছে? পাঁচটা পাইপ। তারা যখন একসঙ্গে চলছে তখন তাদেরও কাজ হচ্ছে 100 ইউনিট। তো ভাই এর মতোই যদি পাঁচটা পাইপ আমি নিই যাদের কর্মদক্ষতা এ এর 20%, তাহলে এদেরও 100 ইউনিট করতে কতক্ষণ সময় লাগবে? 20 মিনিটই সময় লাগবে। ব্যাস, তাহলে আনসার কত পেল? অপশন সি, 20 মিনিট হচ্ছে কারেক্ট আনসার। একদম ক্লিয়ার, বোঝা গেল। নেক্সট, বুলেট ট্রেনটি না থেমে 12 ঘন্টা যাত্রা শেষ করে। এটি 270 কিলোমিটার পার ঘন্টা গতিতে ভ্রমণ করলে 10 ঘন্টা 40 মিনিটে যাত্রা সম্পন্ন করত। 12 ঘন্টায় যাত্রা শেষ করার জন্য ট্রেনের গতি কত ছিল বলো? না 100 হবে না, 100 কি করে হবে? 20% পাঁচটা, তাহলে তো 100, মানে 20 মিনিটেই 100% হয়ে যাচ্ছে, একসঙ্গে চলছে না। একদম গুড মর্নিং। তাহলে কি হচ্ছে, 270 কিলোমিটার গতিতে যাচ্ছে 10 ঘন্টা 40 মিনিটে, তাহলে ডিস্টেন্সটা কত? 270 ইন্টু 10 ঘন্টা 40 মিনিট, মানে 10.2-3, 270 ইন্টু 30, 32/3, 90, 270 2880 কিলোমিটার রাস্তা। এবার সেটা 12 ঘন্টায় যেতে গেলে স্পিড কত হবে? 2880 বাই 12, 12 দুগুণে 24, 4 12 48, 240 কিলোমিটার পার ঘন্টা। অপশান ডি হচ্ছে কারেক্ট আনসার। 250 কেন? 240 হবে, চেক করো, 240 একদম, ভেরি গুড। চলো নেক্সট। দুটো বাসের গতির অনুপাত হচ্ছে 11:9। দ্বিতীয় বাসটা 15 ঘন্টায় 270 কিলোমিটার পথ যায়, তাহলে প্রথম বাসের গতিবেগ কত? কি হবে বলো? দুটো বাসের গতিবেগ এর অনুপাত হচ্ছে 11:9, দ্বিতীয় বাসটা 15 ঘন্টায় 270 কিলোমিটার পথ যায়। দিব্যেন্দু বলছে 22। চলো দেখা যাক, 15 ঘন্টায় 270 মানে স্পিড হচ্ছে 270 বাই 15, 15 একে 15, 8 15 120, 18 কিলোমিটার পার ঘন্টা। তাহলে রেশিও হচ্ছে কত? 11:9। এবার দ্বিতীয় বাসটা বলেছে 9 ইউনিট মানেই হচ্ছে 18, তাহলে ইন্টু 2, তাহলে এটাকে 2 দিয়ে গুণ করলে কত হচ্ছে? 22 কিলোমিটার পার ঘন্টা। অপশান ডি হচ্ছে কারেক্ট আনসার, একদম বোঝা গেল, ভেরি গুড। নেক্সট, 216 মিটার লম্বা একটা ট্রেন 19 সেকেন্ডে 21 মিটার পার সেকেন্ড গতিবেগে একটা প্ল্যাটফর্মকে অতিক্রম করে। যদি 21 মিটার লম্বা কতগুলো বাক্স ট্রেনের সঙ্গে যুক্ত করা হয় তাহলে ওই প্ল্যাটফর্মটি 26 সেকেন্ড অতিক্রম করবে। মোট কতগুলো বাক্স যুক্ত করা হয়েছিল? 216 মিটার লম্বা একটা ট্রেন 19 সেকেন্ডে 21 মিটার পার সেকেন্ড বেগে প্ল্যাটফর্ম অতিক্রম করে। যদি 21 মিটার লম্বা কতগুলো বাক্স ট্রেনের সঙ্গে যুক্ত করা হয় তাহলে 26 সেকেন্ড সময় সেটা অতিক্রম করবে। তাহলে কতগুলো বাক্স যোগ করা হয়েছিল বলো কি হবে? দেখো এক্ষেত্রে দেখো 216 মিটার লম্বা একটা ট্রেন, ধরে নাও প্ল্যাটফর্মের দৈর্ঘ্য কত জানি না, ধরো পি, সেটা 19 সেকেন্ড অতিক্রম করছে, তাতে তার স্পিড হচ্ছে 21 মিটার পার সেকেন্ড, ঠিক আছে? তাহলে 216 প্লাস পি ইকুয়াল টু হচ্ছে কত? 210 আর 189, 399, পি হচ্ছে 183 মিটার। তাহলে প্ল্যাটফর্মের দৈর্ঘ্য হচ্ছে কত? 183 মিটার। একদম। এবার কি বলছে যে 21 মিটার লম্বা কতগুলো বাক্স যোগ করেছে, কিরকম ভাবে যোগ করেছে দেখো। ট্রেন আর প্ল্যাটফর্মের দৈর্ঘ্য টোটাল হচ্ছে 399, তো 399 তো আছেই, তার সঙ্গে 21 মিটার লম্বা ধরো এন সংখ্যক বাক্স যোগ করেছে, তাহলে মোট দৈর্ঘ্য হচ্ছে 21 ইন্টু এন, তাতে সময় লাগছে কত? 26 সেকেন্ড, ঠিক আছে। এবং স্পিডটা কত? স্পিড তো একই, 21 মিটার পার সেকেন্ড। হয়ে গেল, বোঝা গেল। তাহলে 399 প্লাস 21 এন ইকুয়াল টু হচ্ছে তোমার 520, 546। তাহলে 21 N equal to 147, N equal to 7। কতগুলো বাক্স যোগ করা হয়েছে? অপশান এ 7খানা। ক্লিয়ার? ভাই 21কে 19 দিয়ে গুণ করো, 399 পেয়ে যাবে। ক্লিয়ার? বোঝা গেল? নেক্সট কি বলছে? একটা 400 মিটার দীর্ঘ ট্রেন 36 সেকেন্ড সময় নেয়, ট্রেনের বিপরীত দিকে হাঁটা এক ব্যক্তিকে অতিক্রম করছে। ট্রেন এদিকে যাচ্ছে, লোকটা এদিকে আসছে, তাহলে এটা হচ্ছে ট্রেনের আপেক্ষিক বেগ। যার হাঁটার গতি হচ্ছে 20 কিলোমিটার পার ঘন্টা, মানে লোকটার বেগ হচ্ছে 20 কিলোমিটার পার ঘন্টা, তাহলে ট্রেনের গতি কত বলো? দেখো তাহলে রিলেটিভ স্পিড যদি তুমি বের করতে চাও বা আপেক্ষিক বেগ, 400 by 36, 100 by 9 metre per second, এটা হচ্ছে ট্রেনের আপেক্ষিক বেগ। এবার লোকটার বেগ কত? 20 into 5 by 18, 50 by 9 metre per second. তাহলে লোকটার বেগ দিয়ে দিয়েছে, তাহলে ট্রেনের বেগ কত? সেটা হচ্ছে আপেক্ষিক বেগ মাইনাস লোকটার বেগ, সেটা হচ্ছে কত? 50 by 9 metre per second. ঠিক আছে, তাহলে 50 বাই 9 ইন্টু 18 বাই 5, 9 দুগুণে 18, 5 দুগুণে 10, 20 কিলোমিটার পার ঘন্টা। কত? অপশান এ 20 কিলোমিটার পার ঘন্টা। একদম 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 ক্লিয়ার, বোঝা গেল? স্বাভাবিক বেগের থেকে বেগের 3/4 অংশ বেগে গেলে এক ব্যক্তি 20 মিনিট দেরিতে অফিসে পৌঁছয়, তার অফিস পৌঁছানোর স্বাভাবিক সময় কত বলো?
60 বলছো। তাহলে স্পিড যদি দেখো সেটা হচ্ছে স্বাভাবিক বেগের 3-4, মানে আগে যখন 4 এই বেগে যেত, এখন যাচ্ছে 3 ইউনিট। তাহলে টাইম, তখন টাইম লাগতো 3 ইউনিট, এখন টাইম লাগছে 4 ইউনিট। তাহলে এই যে টাইমের ডিফারেন্স, এটা হচ্ছে কত? 1 ইউনিট। এই 1 ইউনিট মানেই হচ্ছে কত মিনিট? 20 মিনিট। 1 ইউনিট মানেই হচ্ছে কত? 20 মিনিট। তাহলে স্বাভাবিক সময় কত? 3 ইউনিট। 3 ইউনিট মানে কত? 3 20 60 মিনিট। ঠিক আছে, অপশন বি হচ্ছে কারেক্ট। ক্লিয়ার? বোঝা গেল? তো তোমাদের আজকে এই পর্যন্তই। পরের দিন তোমাদের মানে কালকেই 8:45-এ তোমাদের ক্লাস, সোম থেকে শুক্র। ঠিক আছে, তো আজকে তোমাদের এটুকুই, ভালো করে প্র্যাকটিস করো, নেক্সট ক্লাসে আবার দেখা হচ্ছে। Thank you.